এটাকে যদি আমরা বর্গ করি তাহলে প্রথমে five A square plus nine M square, ঠিক আছে? তো বলছে আমাদেরকে সূত্রের সাহায্যে বর্গ করতে বলছে না, তাহলে আমরা প্রথমে এটাকে ব্র্যাকেট দিয়ে একটা বর্গ দিব, স্কোয়ার দিব, ঠিক আছে? তাহলে এটার উপর একটা স্কোয়ার হয়েছে। এরপর আমরা এখন তাহলে এটাকে এ এটাকে বি ধরে যদি আমরা সূত্রের সাহায্য করি তাহলে A square plus B square, মনে করো এটা A plus B whole square, A plus B whole square সমান কি A square plus two A B plus B square, ঠিক আছে? এরপরে আমরা এখন এটাকে এ ধরবো আর এটাকে কি ধরবো, বি ধরবো। এখন দেখো তো তাহলে এ স্কোয়ার মানে এটার উপর স্কোয়ার হবে, তাহলে ফাইভ এ স্কোয়ার বসালাম, তাহলে এটার উপর এ স্কোয়ার দিলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম, তাহলে আমি এখানে বসে শুধু এ স্কোয়ার প্লাস টু দিলাম, টু এ বি না এখানে টু এ বি, তাহলে এ হচ্ছে এটা বি হচ্ছে এটা, তাহলে টু এ হচ্ছে ফাইভ এ স্কোয়ার, বি হচ্ছে যে কত নাইন এম স্কোয়ার, ঠিক আছে? এরপর হচ্ছে প্লাস কি প্লাস, তাহলে A square plus two A B plus B square, B হচ্ছে নাইন এম স্কোয়ার, তাহলে প্রথমে নাইন এম স্কোয়ার দাও, তারপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দাও, তাহলে এখন সূত্র হয়েছে আমাদের, মানে সূত্রের সাথে আমরা তুলনা করছি, ঠিক আছে? এখন আমরা হিসাব করব, তাহলে এ স্কোয়ারটা এটার উপরও থাকবে এটার উপরও থাকবে, তাহলে ফাইভের উপর স্কোয়ার হলে কত হয় আমরা জানি, ফাইভের উপর স্কোয়ার হলে কত হবে পাঁচ পাঁচা কত পঁচিশ, তাহলে এখানে বসবে কত পঁচিশ, তাহলে এখানে এ স্কোয়ার আছে না, তাহলে এ স্কোয়ারের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এখানে এর সাথে এটা গুণ হয়, তাহলে দুই দুগুণে কত চার, তাহলে A to the power four হয়, তাহলে এখানে বসাবো আমরা A to the power four plus, এরপরে এই লাইনে প্রথমে আমরা এখানে সংখ্যাগুলো গুণ করব, এটার সাথে এটা গুণ করব, তারপর এটা গুণ করব, বলো পাঁচ দুগুণে কত দশ, তো দশের সাথে আমরা নয় গুণ করবো, নয় দশে নব্বই, ঠিক আছে? এরপর এখানে এ এ স্কোয়ার আছে এম স্কোয়ার আছে, এগুলো পাশে বসে যাবে, এ স্কোয়ার এম স্কোয়ার পাশে বসে যাবে। এরপর হচ্ছে নাইন, এরপর হচ্ছে এম স্কোয়ার, তাহলে নয়ের উপর স্কোয়ার হলে আমরা জানি কত হয়, নয়ের বর্গ কত, আমরা পাটিগণিত করছি না, নয়ের বর্গ একাশি না, তাহলে নয় নং যোগ দাও এখানে, তারপর নয় নং একাশি, তারপর হচ্ছে এটার উপর স্কোয়ার নয় M to the power four, এটা হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা এটার বর্গ করব, তাহলে এটার যদি বর্গ করি তাহলে আমরা এটাকে বর্গ করি নয়শো নব্বইটাকে এটা বর্গ করলাম, ঠিক আছে? তো বর্গ করার পর তো এখানে আমরা আমাদেরকে বলছে সূত্র সাহায্য করতে, তাহলে সূত্র সাহায্য করতে হলে আমাদের এ বি লাগবে না, এ প্লাস বি অথবা A minus B whole square এরকম আসতে হবে না, তো এখানে মাঝখানে আমাদের যোগ অথবা বিয়োগ আসতে হবে।
হ্যাঁ।
তাহলে আমরা যদি নয়শো নব্বই, তাহলে নয়শো নব্বই এটা প্রায় এক হাজারের কাছাকাছি, তো আমরা যদি এক হাজার থেকে এই শূন্য কম হয়েছে, এক হাজার থেকে যদি দশ বিয়োগ করি তাহলে নয়শো নব্বই আসছে না? তাহলে এটাকে আমরা যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে A minus B whole square সূত্রের মধ্যে পড়বে। তাহলে আমরা ধরি, তাহলে A minus B whole square সূত্রটা হচ্ছে কীরকম, A minus B whole square equal to A square minus two A B plus B square, ঠিক আছে? তো আমরা এখন এটার সাথে তুলনা করব। তাহলে এটা হচ্ছে এ, তাহলে এটা লিখে এক হাজার স্কোয়ার মাইনাস টু, তাহলে এটা হচ্ছে এ, এ দিলাম, বি হচ্ছে দশ প্লাস বি স্কোয়ার, ঠিক আছে? এবার আমরা হিসাব করি, তাহলে এটার উপর যদি স্কোয়ার স্কোয়ার হয় তাহলে এক হাজারকে কয়বার গুণ করতে হবে? দুইবার, এক হাজার গুণ এক হাজার। তাহলে এগুলো গুণ করা সহজ। তাহলে এখানে শূন্য কয়টা? তিনটা, তিনটা, ছয়টা শূন্য হবে। তাহলে এখানে কয়টা শূন্য হবে? ছয়টা শূন্য হবে, এক একে এক, তাহলে একের পরে ছয়টা শূন্য হবে, ছয়টা শূন্য হবে, তাহলে মাইনাস। এরপর আমরা এগুলো গুণ করবো এরকম, তাহলে দুইয়ের সাথে এক গুণ করবো, দুই একে দুই, এক দুই একে দুই, তাহলে দুই বসালাম, তাহলে শূন্য হচ্ছে এখানে তিনটা, এখানে একটা, কয়টা? সাতটা শূন্য আমরা বসাই দিলাম, ঠিক আছে? সংক্ষেপে গুণ করলাম আর কি, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে দশ দশে কত, টেন স্কোয়ার হচ্ছে একশো, টেন স্কোয়ার হচ্ছে একশো। এরপর হচ্ছে আমরা এখন যদি বিয়োগ করি, তাহলে আমরা এখানে পাশাপাশি বিয়োগ করি, এখানে বিয়োগ করি, এখান থেকে কত বিয়োগ করি, এখানে চারটা শূন্য, তাহলে একটা দুইটা তিনটা চারটা, এখানে হবে দুই, তাহলে বিয়োগ করে দেখি আমরা শূন্য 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 শূন্য, এখানে দশ থেকে দুই গেলে আট হবে, এখানে নয়, এখানে নয়, তাহলে কত হবে? এটা হবে তাহলে নয় আট শূন্য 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 বিয়োগ এখানে হবে একশো। তাহলে এখান থেকে যদি আমরা একশো বিয়োগ করি তাহলে দেখা যাচ্ছে কত আসে দেখো, এখানে কি আমরা একশো বিয়োগ করতেছি, সরি যোগ হবে, একশো যোগ হবে, আমরা একশো যোগ করব, তাহলে শূন্য শূন্য এখানে শুধু একশো হবে, তাহলে আমাদের হয় শূন্য আর এখানে একশো।
পনেরো নম্বর অঙ্কে এটা যদি বর্গ করি তাহলে আমরা এই তিনটা এগুলোকে আমরা আলাদা করব, যেমন এটাকে B C plus C A plus A B, এই দুটাকে আমরা আলাদা করলাম, তারপর এখানে ব্র্যাকেট দিয়ে এখানে বর্গ করলাম, তাহলে আমাদের এখানে হবে এটা এ এটা বি। এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। তো এটাকে এ ধরে এটাকে বি ধরে যদি সূত্র প্রয়োগ করি তাহলে আমরা জানি A plus B whole square সূত্র হচ্ছে A square plus two A plus B square, তাহলে এখানে হবে A square plus two A B, two A হচ্ছে এটা two A plus two A B, B হচ্ছে C A plus A B, two A B plus B square, B square হচ্ছে এটা, তাহলে C A plus A B whole square, তাহলে এটা। এরপরে আমরা এখানে হিসাব করব, তাহলে এখানে যদি স্কোয়ার দিই বি স্কোয়ার সি স্কোয়ার আসবে, আর এখানে two B C, two B C, তারপর এটা বসবে C A plus A B. এরপরে এখানে দেখা যাচ্ছে এখানে আবার আবার সূত্র হলো, এখানে এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে A plus B whole square, তাহলে এটাকে আমরা আবার A plus B whole square সূত্রের মধ্যে ফেলে বসাবো। তাহলে এটা যদি লিখি A square plus two A B, এটা হচ্ছে বি, তাহলে two A B plus B square. এরপরে আমরা এখানে যদি হিসাব করি বি স্কোয়ার সি স্কোয়ার বসালাম, তারপর আমরা এ টু বি সি এটার সাথে একবার এটার সাথে একবার গুণ করব, যেহেতু এখানে গুণ আছে, তাহলে এখানে যদি গুণ করি তাহলে এখানে সি এখানে সি, তাহলে সি স্কোয়ার হবে, তাহলে এখানে এ এখানে বি গুলো বসে যাবে, two A B C square, মাঝখানে আছে প্লাস, প্লাস দিলাম, এবার এটার সাথে এটা গুণ করব, তাহলে এখানে এ বি এখানে আছে বি, তাহলে বি স্কোয়ার হবে, তাহলে two A B square C plus এখানে হবে C square A square plus এখানে হবে, এখানে এ আছে এখানে এস, তাহলে A square two A square B plus A square B square হবে। এরপর লাইনটাকে যদি আমরা সাজাই লিখি, তাহলে এটাকে আগে লিখি, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার সি স্কোয়ার, তারপর হচ্ছে এটা C square A square plus দিলাম। এরপর এখান থেকে এগুলো লিখব, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে আমরা এটা লিখি যেহেতু two A square B plus, এরপর হচ্ছে এখানে সি হবে বি সি, তাহলে এখানে two two A B square C এটা বসালাম, এটা তারপর এটা বসালাম, plus two A B C square, এটাই। তাহলে আমাদের এখানে কোনো সংখ্যার সাথে যোগ বিয়োগ যাবে না, তাহলে এটাই ভাবে আমাদের উত্তর। তো আমরা একইভাবে পাঁচ দশমিক একের পনেরো নম্বরের যদি এভাবে হয় তাহলে দশ নম্বরও হবে এভাবে। তাহলে এখানে টু এক্সটাকে আলাদা লিখলাম, তারপর এখানে ওয়াই মাইনাস সি এটা আলাদা করলাম, তারপর এখানে ব্র্যাকেট দিয়ে বর্গ দিলাম। তাহলে এটাকে এ এটাকে বি ধরে একই নিয়মে এগুলো করতে পারবো। তারপর এটাও একই নিয়ম, আমি এটাকে যদি আলাদা করে এখানে মাইনাস দিলাম, তাহলে ব্র্যাকেট দিয়ে টু ওয়াই প্লাস জেড দিলাম, এখানে হোল স্কোয়ার করলাম, হোল স্কোয়ার। তাহলে এখানে হবে এটা এ এটা বি, তাহলে আমরা A plus B whole square, A minus এখানে হবে A minus B whole square সূত্র। তো ষোলো নম্বরও সেম। তো এখানে যদি আমরা যদি টু এ স্কোয়ারকে এটাকে যদি আলাদা করে লিখি ব্র্যাকেট দিয়ে two B two B minus C square এটাকে আলাদা করে বর্গ করে আমরা এভাবে করব। তাহলে একই নিয়মে আমরা এই সবগুলো অঙ্ক করতে পারবো।